আপনি কি জানেন বাংলাদেশের সবচেয়ে বড় মানবসৃষ্ট দিঘি কোথায়? দিনাজপুরের রামসাগর শুধু ইতিহাস নয়, লোককাহিনী আর রহস্যে ঘেরা এক বিস্ময়। চলুন জেনে নেই এই অনন্য দিঘির গল্প। রামসাগর দিনাজপুর জেলা শহর থেকে প্রায় আট কিলোমিটার দক্ষিণে তাজপুর গ্রামে দিঘিটি অবস্থিত। মানবসৃষ্ট দিঘিটি রামসাগরকে বাংলাদেশের বৃহত্তম মানবসৃষ্ট দিঘি হিসেবে বিবেচনা করা হয়। তটভূমিসহ রামসাগরের আয়তন চার লক্ষ সাঁইত্রিশ হাজার চারশো বিরানব্বই বর্গমিটার, দৈর্ঘ্য এক হাজার একত্রিশ মিটার ও প্রস্থ তিনশো চৌষট্টি মিটার। গভীরতা গড়ে প্রায় দশ মিটার। পাড়ের উচ্চতা তেরো দশমিক পাঁচ মিটার। দিঘিটির পশ্চিম পাড়ের মধ্যখানে একটি ঘাট ছিল, যার কিছু অবশিষ্ট এখনও রয়েছে। বিভিন্ন আকৃতির বেলে পাথর স্ল্যাব দ্বারা নির্মিত ঘাটটির দৈর্ঘ্য ও প্রস্থ ছিল যথাক্রমে পঁয়তাল্লিশ দশমিক আট মিটার এবং আঠারো দশমিক তিন মিটার। ঐতিহাসিকদের মতে দিনাজপুরের বিখ্যাত রাজা রামনাথ রাজত্বকাল সতেরোশো বাইশ থেকে সতেরোশো ষাট খ্রিস্টাব্দ পলাশির যুদ্ধের আগে এই রামসাগর দিঘি খনন করেছিলেন। তারই নামানুসারে এর নামকরণ করা হয় রামসাগর। দিঘিটি খনন করতে তৎকালীন প্রায় তিরিশ হাজার টাকা এবং পনেরো লক্ষ শ্রমিকের প্রয়োজন হয়েছিল। রামসাগর বন বিভাগের তত্ত্বাবধানে আসে উনিশশো ষাট সালে। উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সালে এই দিঘিকে আধুনিক পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হয়। দুই হাজার এক সালের তিরিশ এপ্রিল এটিকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়। এই দিঘি নিয়ে প্রচলিত আছে বিভিন্ন লোককথা। কথিত আছে, সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে প্রচণ্ড এক খরা দেখা দিলে পানির অভাবে মৃতপ্রায় হয়ে পড়ে হাজার হাজার প্রজা। এ সময় দয়ালু রাজা প্রাণনাথ স্বপ্নাদেশ পেয়ে একটি পুকুর খনন করেন। মাত্র পনেরো দিনে এর খনন কাজ সম্পন্ন হয়। কিন্তু সেই পুকুর থেকে পানি না ওঠায় একসময় রাজা স্বপ্নে দৈববাণী পেলেন যে তার একমাত্র ছেলে রামকে দিঘিতে বলি দিলে পানি উঠবে। স্বপ্নাদিষ্ট রাজা দিঘির মাঝখানে একটি ছোট মন্দির নির্মাণ করেন। তারপর এক ভোরে যুবরাজ রামনাথ সাদা পোশাকাচ্ছাদিত হয়ে হাতির পিঠে চড়ে যাত্রা শুরু করলেন সেই দিঘির দিকে। দিঘির পারে পৌঁছে যুবরাজ রাম সিঁড়ি ধরে নেমে গেলেন মন্দিরে। সঙ্গে সঙ্গে দিঘির তলা থেকে অঝোর ধারায় পানি উঠতে লাগল। চোখের পলকে যুবরাজ রামনাথ সহ পানিতে ভরে গেল বিশাল দিঘি। অপর লোককাহিনী অনুযায়ী দিঘি খনন করার পর রাজা রামনাথ পানি না উঠলে স্বপ্ন দেখেন রাজা দিঘিতে কেউ প্রাণ বিসর্জন দিলে পানি উঠবে। তখন রাম নামের স্থানীয় এক যুবক দিঘিতে প্রাণ বিসর্জন দেয়। পরবর্তীতে রাজার নির্দেশে সেই যুবকের নামে দিঘির নামকরণ করা হয় রামসাগর। রামসাগরের ইতিহাস আর লোককাহিনী আজও মানুষকে বিস্মিত করে।
আপনি কি কখনোই দিঘি ঘুরে দেখেছেন? কমেন্টে আপনার অভিজ্ঞতা জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আরও অজানা ইতিহাস জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।